দেখো গো মা, দেখো, শুনি তো তোমার স্বামীর কথা।
এ বাপ, তুই আর তোর মাকে মজা লাগাসনি। এ বাপ, আমার দরজাটা খুলে দে বাপ, নাহলে আমি গরমে মরে যাবো। দে বাপ দে, খুলে দে, দে বাপ দে।
আগে আমার বীজ বাকি বলো।
হ্যাঁ বাপ দেবো বাপ, খুলে দে বাপ, এবার খুলে দে বাপ।
দেখলে তো মা, সেই বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
হ্যাঁ গো শোনা বাকি বলো। এই তো বন্ধুদের সাথে গল্প করছি। ও আচ্ছা বেশ, আমি আসছি।
হ্যাঁ ডার্লিং বলো। আমি তবে একটু বন্ধুদের সাথে আড্ডা মারছি। ও আচ্ছা বেশ, আমি আসছি।
হ্যালো, হ্যাঁ আমি আসছি, দাঁড়াও।
আমার ফোন করার মতো কেউ নাই রে।
এ রামা বস রে, তোর ভাই ফোন করছে, বাড়ি যাই।
আরে তা তুই তো ঘরে বউ আছে বলে তোরা বাড়ি চলে যাচ্ছে, আমি এখানে একা একা বসে থাকবো।
চাচাকে বললি বিটা করে ফেলবে না, তাহলে তোর বউ তোকে ফোন করে ডাকবে।
দাঁড়া শালা, এই তাই করি, এই বাড়ি গিয়ে আমার বাপকে বলবো যদি বিয়ে না দেয়,
দেখ না, তোর বাপ তোর ইচ্ছা করেই বিয়েটা দেয় না। দেখ যদি বলি বিয়েটা দেয়।
যদি বিয়ে না দেয় তাহলে তার একদিন কি আমার একদিন। চ বাড়ি চ।
মারে এমা এমা,
কি হলো কি রে, চিৎকার করছিস কেন?
আব্বা কোথায় গেল রে? তার সাথে আমার বোঝাপড়া আছে।
কেন রে, কি হয়েছে?
এমা, আব্বাকে বল আমার বিয়ে দিয়ে দিতে।
তুই কি রে, তুই নিজের মুখে বিয়ের কথা বলতে পারলি?
তাছাড়া কি করবো, তোর নিজেদের কোনো দায়িত্ব আছে? আমার বন্ধুদের সবার বিয়ে হয়ে গেছে, আমার বন্ধুর বউরা কল করে ডাকে, কত আদর করে, আমার কি শখ যায় না? আমার কি ইচ্ছা করে না যে আমার বউ আমাকেও ফোন করে ডাকুক?
দেখো গো দেখো, ছেলের কাণ্ড দেখো। ওগো শুনছো ছেলে কি বলছে?
হ্যাঁ গো, আমি সবই শুনতে পেয়েছি। তোমার গুণধর ছেলেকে জিজ্ঞেস করো ও ক টাকা ইনকাম করে। খাইছি তো বাপের হোটেলে। দাঁড়াও আমি বাইরে যাই।
এত আব্বা বেশি কিটির কিটির করবে না, যতক্ষণ না আমার বিয়েতে তুমি রাজি না হবা ততক্ষণ না এই দরজা বন্ধ থাকবে।
আরে তোর বাপ ভিতরে গরমে মরে যাবে রে।
যাক মরে, ওরকম বাপ দরকার নাই, দরকার হলে তোমার আরেকটা বিয়ে দিলে আসবো, যে নতুন বাপ লে আসবো।
ওগো শুনছো তোমার ছেলের কথা?
শুনছি গো, আমি সবই শুনতে পাচ্ছি। আমার মনে হয় ও ছেলে আমার নয়।
ওগো তুমি আবার কি বলছো?
দেখো গো মা দেখো, শুনিছ তোমার স্বামীর কথা?
এ বাপ, তুই আর তোর মাকে মজা লাগাসনি। এ বাপ, আমার দরজাটা খুলে দে বাপ, নাহলে আমি গরমে মরে যাবো। দে বাপ দে, খুলে দে, দে বাপ দে।
আগে আমার বিয়ে দিবা কি বলো?
হ্যাঁ বাপ দেবো বাপ, খুলে দে বাপ, এবার খুলে দে বাপ।
দেখলে তো মা, সে বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
No, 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 no.
আগো কবিতা, আমার মনে হয় এই ছেলে আমার নয়।
দেখো মুখ সামলে কথা বলবা। এই ছেলে তোমার লোক কার?
দেখো আব্বা, বেশি কিটির কিটির করবে না, তাড়াতাড়ি আমার বিয়ার লেগে বউ খুঁজে দাও, নাহলে আবার বাথরুমে হইরে।
ঠিক আছে বাপ, ঠিক আছে, দুবু দুবু, তোর বিয়ে খুব তাড়াতাড়ি দুবু।
তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো, নাহলে খবর আছে।
আগো আমার ওই ছেলেকে দেখি খুব সন্দেহ হয়, আমার মন বলছে ওই ছেলে আমার হতে পারে না।
আগো সোনালি, ঘর থেকে আর কটা মিষ্টি এনে দাও।
আচ্ছা দাঁড়াও আনছি।
আগো সোনালি, সাবানাকে নিয়ে আসো।
আয় মা আয়, বস।
আমাদের সাবানা বোন মেয়ে হিসাবে নিঃসন্দেহে খুব ভালো।
এ রাহেব, কি হচ্ছে কি? যা এখান থেকে, তোকে বারণ করেনি কথা বলতে? যা নিজের কাজ কর গা।
কি সমস্যায় পড়লাম আমি, মেয়েকে প্রশংসা করতে গেলেও দোষ। ও যে কি ভালো মেয়ে আমার ভালো করেই জানা আছে, হয়তো ছেলেটা খাওয়াবে।
এই কি হলি তুই রে? যা।
আচ্ছা ঠিক আছে, আপনারা ওগুলো খেয়ে নিন, তারপর কথা হয়েছে।
মা সাবানা, এগুলো নিয়ে ঘরে যাও। আচ্ছা মা, বেশ, আমি তাই করছি।
কি আর বলবো বলো তোমাকে?
মনে হয়েছে জীবনে কিছু খাইনি। আচ্ছা ঠিক আছে, ওসব কথা বাদ দেন। যদি আমাদের মেয়ে যদি পছন্দ হয়ে থাকে তাহলে লেনদেনের কথাটা সেরে নেয় ভালো।
হ্যাঁ বিআই মশাই, সেটাই ভালো, সেটাই ভালো। শুনুন, আমাদের বিয়েতে কোনো দাবি নেই, তবে আমার একটা শখ যে বিয়েতে একটা আরমান ফাইভ গাড়ি নেব।
আগো শোনালে বলছি বিয়েটা ছেলে বাপ করবে না ছেলে করবে?
কি জানি গো, লোকটার মতলব আমার ভালো লাগছে না।
শালা ভাগ্য করে একটা বাপ পেয়েছি, কি জানি বিয়েটা হয়তো ভেঙেই যায়। ভাই সাহেব,
আমার মেয়ের বিয়েতে আর ওয়ান ফাইভ গাড়ি দিতে পারবো না, একটা কুমারসমা গাড়ি নিও।
কি আর মান ফাইভ গাড়ি দিতে পারবে না? এ রানা, কবিতা উঠো, এই বাড়িতে আমি আমার ছেলে দিয়ে দেবো না।
আগো তোমার আবার কি হলো? মাথা খারাপ হয়ে গেল নাকি?
আগো ভয় দেখাচ্ছি, ভয় দেখাচ্ছি, দেখো না এবার সব দিয়ে দেবে।
এই ওঠ শালা ফকিরের দল, তুই ছেলে কিসে চাকরি করে তাই আর আর ওয়ান ফাইভ গাড়ি দেবো?
তোমার যা করবো ভালোই করবো, চলো একবার বাড়িতে।
বেরো বাড়ি থেকে, বেরো।
কত বাবু, বিয়ে তো হবে না, ওরা যে তোমাদের এতগুলো খাবার খেয়ে গেল সেগুলো কি হবে?
এ দাঁড়া, দু হাজার টাকা ফেল, নাহলে বাড়ি থেকে বের হতে দেবো না। এ রাহিদ, যা তো মার তো
দাঁড়া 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 দাঁড়া, দিয়েছি। কি রে বাবা, কি কি রে বাবা,
চলে দে।
এই নাও।
শালা ছোট লোকের দল, বেরো বাড়ি থেকে।
No, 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 no.
এটা শুনবো তো, তোর মেয়েকে তোর বাড়ির খুঁটি করে ছবি।
দাঁড়া ছোট লোক দাঁড়া।
আরে রানা, শুনলাম নাকি তুই বউ দেখতে গেলে, তা কি হইলো কি বল? বিয়ে ঠিক হইলো?
কি আর বলবো বল।
তোর আর বিয়ে হবে না।
তোর বাপ তোর বিয়ে হইতে দেবে না।
তাহলে কি করবো বলতো?
শোন, আমরা যেটা বলছি সেটাই কর।
ঠিক আছে তাই করবো, চ।
আগো কবিতা, রানা কোথায় গেল গো?
কি জানি কোথায় গিয়েছে, সে সে সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছে।
আচ্ছা ঠিক আছে, সে আসলে বলে দিও আজকে একটা মেয়ে দেখতে যাবো।
মেয়ে দেখতে গিয়ে কি আর হবে বলো, আবার সে লাঠি তারা খাবা।
না গো, তারা লোক খুব ভালো, তারা নিজের মুখে বলেছে তারা আমাকে অনেক কিছু দেবে, আবার আর ওয়ান ফাইভ গাড়ি দেবে, মানে আর ওয়ান ফাইভ গাড়িও দেবে।
মা, মা, দেখ কাকে এসছি।
আগো এটা কি?
মা, এটা তোর বৌমা।
এসো মা এসো, ভেতরে এসো।
দাঁড়া, আমি তোদের এই বিয়ে মানি না, তোরা এক্ষুনি আমার এই বাড়ি থেকে বার হয়ে যা।
আব্বা, বেশি কিটির কিটির করবে না, দরকার হইলে তুমি বাড়ি থেকে বার হয়ে যাও, এটা আমার দাদুর বাড়ি।
আমার মনে হয় এই ছেলে আমার নয়।
এই দেখো, মুখ সামলে কথা বলবা। এই ছেলে তোমার লাগে কার?
এ আল্লাহ, কি ছেলে জন্ম দিয়েছি আমি। আমার কত শখ ছিল যে ছেলের বিয়েতে একটা আরমান ফাইভ গাড়ি নেবো। আমার আরমান আরমানে থেকে গেল গো।
আর মন ভাব গাড়ি লাগবে, তিনশো শখ কত।
যাও মা, তুমি ঘরে যাও, আমি আমার বন্ধুকে নিয়ে ডেকে আনছি।
গেল গো আমার শখের আরমান ফাইভ গেল।